সরকার দাদাগিরি মানছি না, মানবো না। আমাদের দাবি মানতে হবে, আমাদের দাবি মানতে হবে।
জয়দেব মেলার অস্থায়ী সেতু তৈরি করাকে কেন্দ্র করে ফের অশান্তি নাচ বীরভূম জেলা প্রশাসনের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার বিকেল থেকে উত্তেজনা ছড়াতে থাকে পশ্চিম বর্ধমান জেলার কাঁকসা ব্লকের বিদবিহারে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের হস্তক্ষেপে অস্থায়ী সেতু নির্মাণের কথা জানানো হলেও সেই সেতু তৈরি করতে এখন অসহযোগিতা করছে বীরভূম জেলা প্রশাসন।
দিন ধরে আমরা আন্দোলন করছি এখানে, যেহেতু আমাদের ঐতিহ্যবাহী মেলা এই দীর্ঘদিন দীর্ঘ কয়েকশো বছর ধরে হয়ে আসছে, সেই মেলার আমাদের যে কাঁচা রাস্তা বীরভূম জেলা এবং বর্ধমান জেলা দুই জেলায় আমাদের জয়দেব মেলা অবস্থিত হয়, সেই রাস্তা এইবারে আমাদের হচ্ছে না। পুলিশ প্রশাসনকে জানিয়েছিল, তারপরে আমরা আন্দোলন করি, আন্দোলন করার পরে সেই রাস্তা আবার হয়, কিন্তু কালকে দেখলাম সেই রাস্তা আবার অসম্পূর্ণ হয়ে আছে। তাই আমরা গ্রামবাসীরা মিলে, সনাতন মিলে আমরা সেই আবার আন্দোলন করেছি। তাই এখানে পুলিশ প্রশাসন আমাদের এই আন্দোলনকে ভঙ্গ করার চেষ্টা করছে। তাই আমরা গ্রামবাসীরা মিলে একত্রিত হয়ে আমাদের যতক্ষণ আমাদের রাস্তা করা হবে আজকে উঠবো না, সারাদিন বসে থাকে এখানে। এই রাস্তাতে কোনো দিক থেকে একটা গাড়ি আসতে পারবো না।
তবে সকাল হতেই আবারও জয়দেব মেলাকে কেন্দ্র করে উত্তপ্ত হতে থাকে পরিবেশ। চলে রাস্তা অবরোধ করে গাড়ির টায়ারে আগুন জ্বালিয়ে বিক্ষোভ। ঘটনাস্থলে পুলিশ ছুটে এলে গ্রামবাসীদের সাথে বচসা এবং ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়।
অস্থায়ী সেতু ব্রিজ চলছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলছে, চলবে। ততক্ষণ পর্যন্ত অস্থায়ী সেতু ব্রিজ চলছে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে। বাংলাদেশ হতে আমরা দিচ্ছি না, দেব না। পশ্চিমবাংলাকে বাংলাদেশ হতে দিচ্ছি না, দেব না।
এখন দেখার, আগামী দিনে জয়দেব কেন্দুলি মেলাকে কেন্দ্র করে অস্থায়ী সেতু নির্মাণের কাজ কোন পথে এগোয় আর প্রশাসন কিভাবে প্রশমন করে আন্দোলনকারীদের ক্ষোভ। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.
ইদানিং দেখা গেছে বেশ কিছু জাল নথিপত্র এডিডিএতে জমা দিয়ে কিছু প্রতারক তাদের কাজ সম্পূর্ণ করার প্রয়াস করেছেন। এ প্রসঙ্গে জানাই, এ ধরনের জালিয়াতির খবর মিললে সেই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। কল করুন আসানসোলের ক্ষেত্রে 9046223651, দুর্গাপুর 9046223650। আসানসোল দুর্গাপুর উন্নয়ন কর্তৃপক্ষ দ্বারা জনস্বার্থে প্রচারিত।